দক্ষিণ জেলার পশ্চিম পাহাড় এলাকা নেশাখোর এবং নেশা পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে। এলাকার বাংলাদেশ সীমান্ত দিয়ে অহরহ নেশা সামগ্রী পাচার হয়ে যাচ্ছে বাংলাদেশে। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পিয়ারবাড়ি থানাধীন রাঙ্গামুড়া ফাঁড়ি থানা এবং বিএসএফ যৌথ অভিযানে TR 01 B 1481 নম্বরের যাত্রীবাহী বাস গাড়িতে তল্লাশি চালিয়ে 10 গ্রাম হেরোইন সহ এক যুবককে আটক করে। আটককৃত যুবকের নাম রিপন সরকার, বয়স 25 বছর, পিতা সঞ্জু সরকার, বাড়ি রাধানগর 3 নং ওয়ার্ড এলাকায়। রিপন সরকার নেশাখোর এবং নেশা পাচারকারী হিসেবেই এলাকায় পরিচিত। ঘটনা জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফ জওয়ানদের কাছে খবর আসে, আগরতলা থেকে রাজনগর আসা একটা বাসে করে এক নেশা কারবারি যাত্রী সেজে হেরোইন নিয়ে রাধানগরের দিকে আসছে। সেই গোপন খবরের ভিত্তিতে বিএসএফ জওয়ানরা রাঙ্গামুড়া ফাঁড়ির পুলিশকে সাথে নিয়ে থানার সামনে গাড়ি চেকিংয়ে বসে। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ যাত্রীবাহী বাস গাড়িটি ফাঁড়ির সামনে আসতেই পুলিশ গাড়িটিকে দাঁড়ানোর নির্দেশ দেয়। পুলিশ ও বিএসএফ যৌথভাবে গাড়িটি তল্লাশি শুরু করে। তল্লাশি চালাতে গিয়ে চাল চলন এবং কথাবার্তায় অসংলগ্নতা পেয়ে রিপন সরকার নামে যুবককে তল্লাশি করে। তল্লাশিতে রিপন সরকারের কাছ থেকে 10 গ্রাম ওজনের হেরোইন একটি প্যাকেট উদ্ধার করে। তাকে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ তার বিরুদ্ধে একটা মামলা নথিভুক্ত করে, যার নম্বর 37/2024, আন্ডার সেকশন 22B, 25, 29 NDPS act 1985। Piyarbari থানার ওসি রতন রবি দাস জানান, ধৃত রিপন সরকারের কাছ থেকে ওই নেশা কারবারের সাথে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানতে শুক্রবার জেল কাস্টাডির রিমান্ডের আবেদন জানিয়ে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে।
কি হয়েছিল?
আমাদের কাছে গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস, যাহার নাম্বার TR 01 B 1481, ওই বাস দিয়ে আমাদের পিয়ারবাড়ি থানাধীন রাধানগর গ্রামের একটি ছেলে, যার নাম রিপন সরকার, ও কিছু নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসছে। তো সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং বিএসএফের যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামুড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওর থেকে আমরা 10 গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি। ওকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি। এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো কোত্থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে, এগুলো আমরা তদন্তে বের করছি এবং এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।